কি খাচ্ছ তুমি? জাম। ভালো? খেতে হবে না, মানে সকালবেলায় জামটা খেতে আছে। খায়নি, শুধু কামড়াচ্ছে আর ফেলে দিচ্ছে। ভালো? আচ্ছা, কেমন টেস্টি টেস্টি? ঠিক আছে। জিভটা দেখি। আর খেতে হবে না, দাও না। আমি তো খাই, আমাকে তো খাবো, দাও। আমি খাই। আমি খাই না, আমাকে দাও না, আমি খাই।
কি? জাম সকালবেলায় খা।
বাবাকে পাঠাবো।
হ্যাঁ?
দাও। জিভটা দেখি।
দেখি জিভটা দেখি। হ্যাঁ, দেখি। কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। হ্যাঁ, আর জামটা দেখি।
খেতে পারবি নি, তবুও খাবে। দাও, আর নয়। এই ভিতরেরটাকে কেউ কামড়ায়? উফ, ভিতরের বিচাকে কামড়ে নিচ্ছে। তা কি কামড়িছু? এটা কি কামড়িছু? এটা ভিতরের বিচা।